নমস্কার, আজ নাগ পঞ্চমী। নাগ পঞ্চমীর অর্থই হলো সর্পদেবতার পুজো। আর সর্পদেবতার পুজোর মাঝেই কিন্তু অরিজিনাল সর্পদেবতার দেখা মেলে দুর্গাপুরের সেপকো টাউনশিপ লাগোয়া জওহরলাল নেহরু রোডে অবস্থিত এই কালী মন্দিরে, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আজকে দিনভর কিন্তু মনসা পুজো এর সাথে চলছে এবং তার সাথেই মনসা তলা রয়েছে। সেই মনসা তলাতে, মন্দিরের যে মনসা তলা রয়েছে সেখানে কিন্তু সাপেদের দেখা মেলে। এটা কিন্তু প্রমাণ মিলেছে। এর আগে বহুবার এই মন্দিরে কিন্তু সাপের দর্শন হয়েছে, নাগ দেবতার দর্শন হয়েছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটু বেশি করে শেয়ার করবেন। আজ নাগপঞ্চমীর শুভ মুহূর্তে চলে এসেছি দুর্গাপুরের সেপকো টাউনশিপ লাগোয়া জওহরলাল নেহরু রোডে অবস্থিত এই কালী মন্দিরে, সনাতনী কালী মাতার মন্দিরে। প্রথমেই আমি আপনাদেরকে আজকে মা মনসার এই মন্দিরে একটু দর্শন করাই, তারপরে মনসা তলায় আপনাদেরকে নিয়ে যাব, যেখানে কিন্তু সাপেদের দেখা মেলে, এমনই কিন্তু একটা মিথ রয়েছে। তবে আজকের দিনে দেখা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। সারা দিন সময় আছে, যেহেতু নাগপঞ্চমী সারাদিন ব্যাপী কিন্তু পুজোর একটা অ্যাম্বিয়েন্স থাকছে মন্দির জুড়ে। তো সেই ক্ষেত্রে নাগেদের দেখা পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু প্রবল। তো প্রথমেই আমি আপনাদেরকে মন্দিরে মায়ের দর্শনের সাথে মা মনসার দর্শন করিয়ে দিই এবং তারপরেই আমি মনসা তলায় আপনাদেরকে নিয়ে যাব। তো আসুন ধীরে ধীরে সবাই লাইভটা জয়েন করুন, বেশি করে ভিডিওটা শেয়ার করুন। প্রথমে আমি আপনাদেরকে দেখাই একটু আগেই একদম প্রথমে মা মনসার একটু দর্শন আপনাদেরকে করাই। দেখতে পাচ্ছেন মায়ের, প্রথমে আপনারা দর্শন করে নিন সনাতনী কালী মায়ের, এবং তারপরে কিন্তু ভেতরে দেখতে পাচ্ছেন যে মা মনসার মূর্তি এখানে, যেখানে মা মনসাকে কিন্তু আজকে ফুল ফল এবং নৈবেদ্য সহযোগে পুজো করার রীতি রয়েছে, যেহেতু আজকে নাগপঞ্চমী। এবং এই নাগ পঞ্চমীর দিন কিন্তু দুর্গাপুরের সেপকো টাউনশিপ লাগোয়া জওহরলাল নেহরু রোডের যে মনসা তলা রয়েছে এই কালী মন্দিরের, সেখানে কিন্তু সর্প দেবতাদের দেখা পাওয়া যায়, সাপেদের দেখা মেলে, এমনই একটা মিথ কিন্তু রয়েছে। প্রত্যেক বছরই এই সময়টা কিন্তু আনাগোনা বাড়ে তাদের। তো কতটা তার সত্যতা রয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যে আজকে আমি চলে এসেছি দুর্গাপুরের সেপকো টাউনশিপ লাগোয়া জওহরলাল নেহরু রোডে অবস্থিত এই সনাতনী কালী মাতার মন্দিরে। তো একটু নিয়ে যাই আপনাদেরকে মনসা তলায়, মা মনসার আপনারা দর্শন করে নিন এবং জয় মা মনসা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের এই বিশেষ দিন, যেহেতু আজকে কিন্তু নাগ পঞ্চমী এবং এই পুজো কিন্তু হিন্দু সভ্যতার একটা আলাদা অঙ্গ, অঙ্গাঙ্গিভাবে এই পুজো বহু পৌরাণিক এই পুজো কিন্তু চলে আসছে। বিভিন্ন প্রান্তে কিন্তু নাগপঞ্চমী উপলক্ষে কিন্তু পুজো হয় এবং সেই পুজো কিন্তু আজ দিনভর চলছে এই মন্দিরে এবং অনেক ভক্তও কিন্তু ধীরে ধীরে আসছেন, তারা সামিল হচ্ছেন এই পুজোতে। এবং একটু নিয়ে যাই মনসাতলা, যেখানে মেন যে মনসা তলাটা রয়েছে সেইখানে কিন্তু সর্প দেবতার দেখা পাওয়া যায়, এমনই একটা মিথ কিন্তু রয়েছে। একটু নিয়ে যাই আপনাদেরকে, কারণ আজকের এই পূর্ণ লগ্ন যেহেতু কি বলবো, এই একটা অসাধারণ মুহূর্ত, সেই মুহূর্তের যাতে আপনারা সাক্ষী থাকতে পারেন সেটা একটু দেখাই আপনাদেরকে। কারণ এই মনসাতলায় কিন্তু একদমই সর্প দেবতাদের চাক্ষুষ করতে পারবেন আপনি, সাপেদের দর্শন করতে পারবেন, এমনই কিন্তু মিথ রয়েছে। এবার জানি না কতটা সেটা সাকসেস হবে। প্রত্যেক নাগ পঞ্চমীতে কিন্তু তারা আসেন, এছাড়াও কিন্তু অন্যান্য সময়তেও কিন্তু এই মনসাতলাতে কিন্তু সাপেদের আনাগোনা বাড়ে এবং অনেক ভক্তই সেই বিষয়টা চাক্ষুষ করেছেন। এবং বিশেষ করে আজকে যেহেতু স্পেশাল দিন, তো সেই দিনটা কোনো মতেই কিন্তু মানে বাদ দেওয়া যাচ্ছে না, আনঅ্যাভয়েডেবল সার্কামস্ট্যান্সেস যাকে বলে। এবং সেইখানে কিন্তু আমি একটু দেখিয়ে দিই যে মনসাতলায় কিন্তু সেবাই যিনি আছেন গয়ারাম গোস্বামী, তিনি কিন্তু পুজো করছেন এবং এইখানেই কিন্তু একেবারে সর্প দর্শন আপনাদের হয়ে যাবে আজকে। যদিও আমরা সাপ দেখে একটু ভয় যদিও পাই, কিন্তু মা মনসার কৃপা এবং ভোলানাথের আশীর্বাদ যদি মাথায় থাকে তাহলে কিন্তু সাপেদেরকে দেখে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই আজকে। কারণ আমরা যদি সাপের মানে কোনো ক্ষতি না করি সেক্ষেত্রে তারাও কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না। তো সেই বিষয়টাই তুলে ধরার উদ্দেশ্যে আজকে চলে এসেছি। আজকে এই দুর্গাপুরের একদম জওহরলাল নেহেরু রোড সামনেই দেখতে পাচ্ছেন এবং তার সাথেই লাগোয়া এই মন্দির, কালী মন্দির, সনাতনী কালী মাতার মন্দির। এবং সেই কালী মন্দিরের এই মনসাতলায় অলরেডি কিন্তু পুজো চলছে। দেখতে পাচ্ছেন মনসার যে প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতিতে পুজো করা হচ্ছে এবং এই পাশে কিন্তু সাপেদের একেবারে দর্শন পাওয়ার সম্ভাবনা প্রবল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাই কিন্তু গাছে ভর্তি, চারদিকে কিন্তু একটা তাদের আনাগোনার একটা সুন্দর পরিবেশ কিন্তু এখানে রয়েছে যাকে বলে। এবং কি বলবো, আজকে যেহেতু বৃষ্টির দিন, সেই দিনে কিন্তু তাদের কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা থাকে, এটা কিন্তু একদম উড়িয়ে দেওয়া যায় না। এবং আজকে যেহেতু নাগ পঞ্চমী, এই নাগ পঞ্চমীর বিশেষ পূর্ণ লগ্নে কিন্তু এই সব জায়গাতেই কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু সাপেদের আনাগোনা দেখা গিয়েছিল। এর আগেও অনেক ভক্তর মুখেও শোনা গেছে এবং বিশেষ করে আজকের দিনে নাগপঞ্চমীর দিন কিন্তু এই প্রবণতা অনেকটাই বেড়ে যায়। এবং দেখতে পাচ্ছেন যেখানে পুজো অলরেডি চলছে এবং সেই পুজোর সাথেই কিন্তু তাদের দেখা মেলে। এবং যেহেতু এই পুজো কিন্তু বহু পৌরাণিক অনেক কাহিনী এই পুজোর সাথে রিলেটেড আছে এবং সেই কাহিনী এখন আর বর্ণনা করছি না, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যেহেতু সেবাইত বেরিয়ে যাবেন, একটু বাইরে ওনার কাজ আছে, তো যাই হোক সেই ক্ষেত্রে একটু জেনে নিই যে এখানে কিন্তু কতটা এর প্রবণতা আছে এই সাপেদের দেখা পাওয়ার, একটু জেনে নিই। আগে মায়ের একটু দর্শন করিয়ে দিই আপনাদের সকলকে, মনসার প্রতিকৃতি যেটা রয়েছে সেটা একটু দর্শন করিয়ে দিই এবং তার সাথে আপনাদের কথা বলিয়ে দিই।
নমস্কার।
জয় গুরু, নমো নারায়ণ।
আজকে নাগ পঞ্চমী, তো নাগ পঞ্চমীর দিন কিন্তু সর্প দেবতা একেবারে স্বয়ং আসেন এই মন্দিরে।
আজকে আষাঢ় মাসে নাগপঞ্চমী।
হুম
এই নাগপঞ্চমীতে আষাঢ় মাসটা মানুষের একটু পূজাটা কমই হয়, তবে সকাল থেকে প্রচুর মানুষ দিয়ে গেছে।
হুম
কিছু কিছু সময় মানুষের ফ্যামিলি অনুসারে পূজা হয়, তো মানে সবাই দিচ্ছে বলে আমি দেবো তা নয়, আমার ফ্যামিলিতে নিয়ম আছে তবে আমি দেবো, এইভাবে অনেক সময় পূজা হয়।
হুম হুম হুম। তো এইখানে যে সাপেদের দেখা মেলে, এটা কতটা মানে সত্যি, মানে সেরকম ভাবে দেখুন যে
তো দেখ, এইখানে মিরাকেল বলতে কিছু সেরকম কিছু নয়, এখানে অটোমেটিকভাবে আমি নিত্য পুজো করি।
হুম হুম
এইখানে হামেশাই জঙ্গলে সাপ ঘুরে বেড়ায়। এমনকি এই যে দুর্গাপুরে যে দেবাশিস দা বলে একজন সাপ ধরা আছে না, ওনার কাছে রিপোর্টটা নেবেন কত সাপ ধরিয়ে দিয়েছি
হুম হুম। আচ্ছা আচ্ছা। এবং তাদের জঙ্গলে ছেড়ে দেওয়ার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে।
টাকা নিয়ে উনি। হ্যাঁ, কেন আমাদের ভয় লাগে তো, এখানে অনেক ভক্তরা ঘুরে বেড়ায়, বাচ্চারা ঘুরে বেড়ায়।
হুম হুম হুম।
এত সাপ ধরিয়ে দিয়েছি, দেবাশিস দাকে দিয়ে প্রমাণ পেয়ে যাবেন, প্রচুর সাপ ধরিয়ে দিয়েছি। কেন আমরা থাকতে পারি না ভয়েতে।
আচ্ছা, মানে ভয়টা যেহেতু একটা কাজ করে,
দেবাশিস দাকে ডেকেছি, উনি ধরে নিয়ে চলে গেছে, কোথাও ছেড়েছে কী করেছে আমি জানি না।
কিন্তু এই পূর্ণলগ্নে আজকের দিনে দেখা পাওয়াটা তো অনেকটাই ভালো।
পূর্ণলগ্নে বলতে আমরা এমনি তো প্রতিদিন এখানে নিত্য পূজা হয়। এই যে ফটোটা দেখান, এখানে নিত্য পূজা হয়, রেগুলার ভালোভাবে পুজো হয়।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর যে কোনো দিনই মানে মায়ের পুজোতে আসে।
হুম।
ওইটাই গাছতলায় দুধ কলা দেয়, ওই বস্তায় ভরে ভরে হাঁড়িগুলো আবার অন্য জায়গায় ফেলতে হয়।
আচ্ছা আচ্ছা।
এই শ্রাবণ মাসে তো মানে দেখতে পাবেন কি কাণ্ডটা হচ্ছে, এখানে দুধ কলা দিয়ে হাঁড়িতে ভর্তি, মালসাতে।
হাঁড়িতে ভর্তি থাকে, মালসায় করে দুধ কলা এখানে সবকিছু দেওয়া এবং এবং এই জঙ্গল থেকেই আসার সম্ভাবনাটা প্রবল থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো জঙ্গলের পেছনে জঙ্গল আছে তো, সেই জঙ্গল থেকে আসে, আবার এদিকে কোথায় চলে যায়, ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা।
আমরা তো খুব ভয়ে থাকি যা
এবং কোনো সময় কি দুধ কলা তারা খেয়েছে, মানে পান করেছে, দুধ পান, এরকম ধরনের দৃশ্য দেখা গেছে?
সেটা আমি কিন্তু দুধ কলা খেয়ে খাওয়া দেখে না, কেন আমি পুজো নিয়ে ব্যস্ত থাকি।
হুম
যখন পুজো করতে আসি দেখি ওইদিকে হয়তো কোথাও সাপ ঘুরে বেড়াচ্ছে, ভয়ে চলে গেলাম।
হুম
দেখো জিয়ান্ত দেবতা তো, মাকে ফটোতে পায়ে ধরে পুজো করা যায়, কিন্তু যখন এই সাপটা সাপের মাথায় হাত দিয়ে কি পুজো করতে পারবো?
হুম হুম
দূর থেকে দেখে নিলাম যে সাপটা ঘুরে বেড়াচ্ছে।
হুম।
অনেক লোক দেখেছে আমার অনেকে।
আচ্ছা।
আমি যখন বাইরে পুজো করতে গেছি, হয়তো মন্দিরের গেটটা খোলা আছে, এসে বসেছে, তো বারান্দায় সাপ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
সেরকম আমাকে বলেছে, ঠাকুমা সাহেব আপনার বারান্দায় সাপ ঘুরে বেড়াচ্ছিল, আমি বারান্দায় উঠতে পারিনি, আপনি ছিলেন না, ফোন করে বলেছে।
হুম।
তো এরকম ঘটনাও ঘটেছে।
তো আজকে দিনভর পুজো আয়োজন আছে, মানে নাগপঞ্চমী উপলক্ষে অনেকেই পুজো দিতে আসছেন, রাত 2টো পর্যন্ত লগ্ন আছে, তাই তো পুজো?
হ্যাঁ, রাত 2টো অবধি আছে। হ্যাঁ, এবার অনেকে সন্ধ্যেবেলায় পুজো করবে, যাদের যেমন নিয়ম আছে।
হুম। যাদের যেরকম নিয়ম আছে।
অনেক অনেক জায়গায় মূর্তি করে পুজো করবে, আর যাদের মনসা মন্দির আছে দিনের বেলায় বেশি পুজো হবে।
হুম। আচ্ছা।
নিত্য পুজো যেগুলো হয় প্রতিষ্ঠিত, আমাদের যেমন দিনের বেলা বেশি পুজো হচ্ছে, এখনও ভক্ত আসছে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, সকাল থেকে অনেক পুজো হয়েছে।
আসছে যাচ্ছে। তবে আজকে দিনভরের যে কোনো একটা সময়ের মধ্যে দেখা পাওয়ার সম্ভাবনা প্রবল, তাই তো?
সাপ তো হামেশাই আসে, মানে আজকে কখন আসবে সেটা আমি বলতে পারবো না, তবে ঘুরে বেড়াবেই, এটা আমার বিশ্বাস আছে।
হুম। আচ্ছা, ঘুরে বেড়াবেই আজকের দিনে।
হ্যাঁ,
এবং এটা একটা বিশেষত্ব আছে এই মন্দিরে, কিন্তু এই বিশেষ দিনে কিন্তু আজকে সাপেদের দর্শন পাওয়া কিন্তু পাওয়াই যায়।
হুম। শিব মন্দিরে কত সাপ ঢুকেছে, শিব মন্দিরে বা নর্মদেশ্বর মন্দিরে, হ্যাঁ অনেক সাপ ঢুকেছে, কালো কালো সাপগুলো অনেক সাপ ঢুকেছে।
হুম হুম। নর্মদেশ্বর যে শিব মন্দির আছে সেখানেও কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের ঘরে ঢুকে যায়, দেবাশিস তাকে দিয়ে অনেক সাপ ধরিয়ে দিয়েছি আমি, অনেক সাপ, অনেক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সর্প বিশেষজ্ঞ যিনি দেবাশিস দা, সর্প যিনি ধরেন আর কি সাপ।
হ্যাঁ, ও দুর্গা পুরের একটা ফোন নাম্বার আছে।
হুম হুম হুম।
এবারে ধরো আমরা তো মানুষ হিসেবে ভয় পাই, তাই না?
অবশ্যই মানুষ হিসেবে।
সবাই আসে, তোমাদের ঘর থেকেও বাচ্চারা আসে, সবার বাচ্চা কাচ্চারা আসে, ভয় পায়।
হ্যাঁ। হুম।
তা আমি দেখলাম কি উনি বলেন যে আমরা ধরে জঙ্গলে ছেড়ে দিই।
আচ্ছা।
অনেক ফিনাইল টিনাইল দিলাম, অ্যাসিড দিলাম, তাতেও যাচ্ছে না দেখে তখন ডাকি, ফোন করি, ওরা ধরে নিয়ে চলে যায়।
হুম হুম। কিন্তু তবুও এখানে মা মনসার যে একটা জ্যান্ত মানে মানে কি বলবো, মানে একটা প্রতিচ্ছবি এখানে কিন্তু ফুটে উঠছে এক প্রকার বলা যায়, কারণ।
এইখানে সাপ ঘুরে বেড়ায়, হামেশাই সাপ ঘুরে বেড়ায়। তবে সবাই পুজো দেবেন সংসারে মঙ্গলার্থে, কল্যাণের জন্যে।
হুম।
আমি একটুকু বলি যে মা মনসা দেবী পুজো দেবেন, মা মনসা পুজো দেবেন, কারণ মা মনসা গৃহশান্তি বজায় রাখে।
অবশ্যই।
গৃহশান্তির ক্ষেত্রে মা মনসাকে পুজো দেওয়া অবশ্যই কর্তব্য। গৃহশান্তির জন্যে মা মনসা পুজো দিতে হয়।
হুম হুম। অবশ্যই।
আমরা যখন গৃহশান্তি পুজো করতে যাই, মা মনসা আলাদা করে পুজো দিই।
হুম
গৃহপ্রবেশ করতে যাই, সেখানে মা মনসা আলাদা করে পুজো দিই।
হুম।
মা দুর্গা, মা চণ্ডী পূজার সাথে সাথে না মা মনসা পুজো দিতে হয়, বাস্তু শান্তি থাকে, বাস্তু ভালো থাকে।
বাস্তু শান্তি বজায় থাকে।
হ্যাঁ, ওই জন্য মা মনসা পুজো দিবেন। কারো ফ্যামিলিতে নিয়ম থাকুক না থাকুক, যখনও এই আষাঢ় শ্রাবণ মাসের মধ্যে যতটা আপনাদের সম্ভব, যার যেমন নিয়ম একটু পালন করার চেষ্টা করবেন,
হুম। আচ্ছা আচ্ছা
ভালো হবে, সংসারে ভালো হবে।
আচ্ছা। তো আজকে সারাদিনই সম্ভাবনাটাও থাকছে দর্শন পাওয়ার তাদের এবং।
হ্যাঁ, মায়ের পুজো দেবেন, যেখানে থাকুন মায়ের পুজো দেবেন, নাহলে ঘর থেকেই স্মরণ করুন, ঘর থেকেই মাকে প্রণাম করুন, তাতেও মা আশীর্বাদ দেবেন।
হুম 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 হুম। আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম গয়ারাম গোস্বামী, সেপকো মোড়ের কাছে সনাতনী মাতা দক্ষিণা কালিকা মন্দিরে আমি থাকি।
হুম হুম। অনেক অনেক ধন্যবাদ দাদা।
এখানকার পূজারী সেবায়িত।
অবশ্যই অবশ্যই। এবং দিনভর সবাই আসবেন এবং দিনভর আজকে কিন্তু তাদের একদম জীবন্ত দর্শন আর কি পেতেও পারেন আর কি, একটা সম্ভাবনা থাকছে যারা ভক্তরা।
সবাই আসবেন। রাত্রেবেলা অনেক সময় যে ওই যে বড় গেটটা আছে না, দেখাও বড় গেটটা, আমি যখন রাত্রেবেলা মন্দির বন্ধ করে বাজারে গেছি,
হুম হুম। এই যে সামনে যে বড় গেটটা রয়েছে।
হ্যাঁ বাজারে গেছি, হয়তো দিয়ে একটু রাত করে ঢুকছি, আসার সময় দেখি কি ওই তুলসী গাছের তলায় শুয়ে আছে।
হুম হুম। আচ্ছা।
আবার সে হালকা বালির মতো কিছু ছুঁড়ে দিলাম, সে চলে গেল।
হুম হুম
অনেক ভক্তরা আমাকে রিপোর্ট দিয়েছে, আমি নিজে চোখে দেখেছি।
হুম। আচ্ছা।
এগুলো একদম প্র্যাকটিক্যাল, এতে কোনো বুজরুকি নেই।
হুম।
সাপ দেন জঙ্গল এলাকা তো সাপ আসেন, সাপ হচ্ছে হ্যাঁ স্বাভাবিক ব্যাপার।
আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু বিশেষ দিনে কিন্তু আসাটাও একটা সত্যি একটা পুণ্যের ব্যাপার, এটা কিন্তু পুণ্যের ব্যাপার।
মা মনসার বিশেষ দিনে আসাটা একটা আমাদের ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আমাদের ভাগ্যের ব্যাপার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
সবাই আসবেন, পুজো দিবেন। এখানে যারা কাছাকাছি আছেন সবাই আসবেন, মা মনসা পুজো দেবেন।
এবং আজকে টাইমটা কতক্ষণ সেটা একটু জানিয়ে দিন।
আজকে মানে রাত 2টো অবধি আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু অত দূর তো যাওয়ার দরকার নেই, দিনের বেলা পুজো দেওয়াটাই ভালো।
আচ্ছা, রাত 2টো পর্যন্ত আছে, তো হবে না, ভালো।
আবার যদি শুনে থাকেন কোথাও পুজো হচ্ছে, সেখানে যদি কারোর যাওয়ার সুযোগ থাকে পুজো দিয়ে দিবেন, মা মনসার পুজো।
আচ্ছা,
আর এই যে মোবাইলের মাধ্যমে সবাই খবর পেয়ে যাচ্ছেন, আমাকে অনেকে ফোন করে খবর নেয় যে ঠাকুরমশাই পঞ্চমী কতক্ষণ থাকে, অমাবস্যা কতক্ষণ থাকে, খবর নেয়, আমি বলে দিই, তারা আসে সেই মতো ব্যবস্থা করে।
হুম হুম, এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবকিছু জানা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জানা হয়ে যাচ্ছে সবাই।
অনেক অনেক ধন্যবাদ। এখানে কিন্তু দেখা মিলেছে সর্প দেবতার, নাগ দেবতার এবং ভোলানাথ এবং মা মনসার স্বয়ং দর্শন আপনারা কিন্তু এখান থেকেই একেবারে দর্শন পেয়ে যেতে পারবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার বেশি করে করুন এবং জয় মা মনসা কমেন্ট করতে ভুলবেন না, কারণ আজ নাগ পঞ্চমী এবং এই নাগ পঞ্চমী উপলক্ষে কিন্তু এই যে স্পেশাল যে আয়োজন এখানে পুজো চলছে সেটা আমি দেখিয়ে দিলাম এবং এখানে সর্পদের যে দেখা মেলে সেই বিষয়বস্তুটাও তুলে ধরলেন মন্দিরের সেবাই। এখনকার মতো লাইভ স্ট্রিমিং এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।